হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রীর চেক বণ্টন অনুষ্ঠান সম্পন্ন। মহিলাদের স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে উদ্যমিতা প্রকল্পের আওতায় হাইলাকান্দিতে দশ হাজার টাকা করে আর্থিক সহায়তার চেক বিতরণ করলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার জেলার বিভিন্ন এলাকা থেকে আগত মোট সতেরো হাজার মহিলার হাতে চেক তুলে দেন তিনি। অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, এই সহায়তা সঠিকভাবে কাজে লাগালে ভবিষ্যতে প্রত্যেক সুবিধা প্রাপককে আরও পঁচিশ হাজার টাকা করে প্রদান করা হবে। হাইলাকান্দির এই চেক বিতরণ অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী ধলাই কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন।
বা ইমান কেমেৰা হা দে।
স্যার, উদ্যমিতা প্রকল্প।
আজি আমাৰ বৰাক ভেলীৰ হাইলাকান্দি আৰু ধলাই সমষ্টিত মহিলা উদ্যমিতাৰ পুঁজি বিতৰণ কৰা হৈছে। অহাকালি উদাৰবন্ধত পুঁজিৰ বিতৰণ হ'ব আৰু আৰু দুটা তিনিটা সমষ্টি থাকি যাব, নেক্সট ট্ৰিপত আহি কৰি দিম। चाय चाय दिया है। मोदी जी ने असम का गमछा को भी पॉपुलर कर रहा है और भी चाय को भी पॉपुलर कर रहा है।
হাইলাকান্দির আমাৰ ডি এছ মাঠৰ বাহিৰে এটা মাঠ নাই, লক্ষীচৰ এটা মাঠ আছে। কাইণ্ডলি যদি স্যাৰ এইটো উন্নয়নৰ ক্ষেত্ৰত আপুনি এটা ব্যৱস্থা গ্ৰহণ কৰে স্যাৰ, আমাৰ উপকৃত হ'ম স্যাৰ।